তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি mainur আপনাদের সঙ্গে, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দ্য ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমি ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে চলে আসলাম আমি অনেক খুশির একটা খবর নিয়ে। সেটা হচ্ছে আপনারা সবাই জানেন যে দীর্ঘদিন যাবৎ আমি গ্রিক সাইপ্রাসের কাজ করতেছিলাম এবং মাঝে বেলারুশের একটা ফাইল নিয়েছিলাম, বেলারুশের কিছু কাজ করতেছিলাম। তো বেলারুশের আপডেট কি এটা আপনারা অনেকেই জানতে চান, তো অতি শীঘ্রই আমি বেলারুশের আপডেট আপনাদেরকে জানাবো। তো এখন বড় বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে গ্রিক সাইপ্রাসের জন্য আমি বেশ কিছু ফাইল নিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আমার কম বেশি অনেক ক্লায়েন্ট সিলেক্ট হয়েছে, কিন্তু আমি আসলে ব্যস্ততার কারণে ভিডিও করতে পারি না। তো আজকে যে বিষয়টা নিয়ে চলে আসলাম সেটা হচ্ছে ইতিমধ্যে আমার প্রায় 15 জন ক্লায়েন্ট আলহামদুলিল্লাহ সিলেক্ট হয়েছে, তাদের পেমেন্টও আমি ক্লিয়ার করে ফেলছি। তো এখন শুধু তাদের ভিসা আসার অপেক্ষা। তো আলহামদুলিল্লাহ আরেকটা খুশির খবর আছে তার মধ্যে, সেটা হচ্ছে আপনার আমার অতি শীঘ্রই আগামী সপ্তাহের ভিতরে গ্রিক সাইপ্রাসের একটা ভিসা পাবো, সেটা হচ্ছে হোটেলের ভিসা। তো আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা এবং আপনাদের বিশ্বাস এবং আপনাদের যেই সাপোর্ট, এর জন্য আমি এত দূর আসতে পারছি এবং আমি মন স্থির করে কাজ করতে পারতেছি। এত নিজের পেশান এবং নিজের ব্যস্ততার মাঝেও আপনাদেরকে নিয়ে আমি কখনো হতাশা হই নাই। আমি অনেক ফাইলের কাজ করতে গেলে অনেক সময় অনেক প্রবলেম হয়। তারপরে সবথেকে বড় যে ভালোবাসাটা সেটা হচ্ছে আপনারা যারা আমার ক্লায়েন্ট আছেন, আপনারা যারা আমার সাথে অল টাইম যোগাযোগ করেন বা আপনাদের সাথে আমার কথাবার্তা হয়, তাদের কাছে আমি কৃতজ্ঞ জানাই যে আসলে আপনারা সবসময় আমাকে সাপোর্ট দেন, আপনারা সবসময় আমাকে মনোবল দেন। কারণ একটা জিনিস হচ্ছে যখন আমরা যারা বিদেশ প্রার্থী তাদের কিন্তু যারা বিদেশে যায়, বিদেশে যাওয়ার ক্ষেত্রে কিন্তু তাদের মনটা ভেঙে দেয়, কিন্তু বন্ধু বান্ধব বা কাছের লোকজন, ফ্যামিলির লোকজন, তারাই কিন্তু তাদের মনটা ভেঙে দেয়। যেরকম তুই কার কাছে ফাইল দিছিস, তোর ভিসা হবে না, তোর টাকা মার যাবে, তুই আর যেতে পারবি না, এই ধরনের কথা বলে কিন্তু তাদের মনটা আসলে নষ্ট করে দেয়। তো সেইভাবে সেরকমই আমরা যারা কাজ করি, সবাই তো সমান না, ভালো আছে খারাপও আছে। তো যারা আমরা কাজ করি তাদের মধ্যেও কিন্তু অনেক হতাশা কাজ করে অনেক সময় অনেক কিছু। যেরকম কোনো ক্লায়েন্টের যদি ভিসা না হয় বা কোনো সময় কোনো ক্লায়েন্টের যদি কাগজপাতিতে কোনো ঝামেলা হয় বা একটু দেরি হয়, সময় নেওয়া, যে সময় নেওয়া সেই সময়ের মধ্যেও যদি আমরা কাজ করতে না পারি, অনেক হতাশা কাজ করে ভাই। আপনারা মনে করবেন না যে আমরা টাকা নিয়ে বালসির তলে থুয়ে পাসপোর্টটা ঘরের এক কোনায় ফেলায় রেখে আমি করতেছি, এরকম কিছু না। যারা সৎভাবে কাজ করে বা যারা লিগালি ইনভেস্ট করে তাদের অনেক প্রেশার বা অনেকই করতে হয়। আমি আসলে এই জগতে এসে যতটুকু বুঝলাম, তো আমার প্রত্যেকটা মানুষের কাছ থেকে যে অ্যাডভান্স নেওয়া ছিল, টাকা নেওয়া ছিল, সে টাকা তো আমি পকেটে রাখি নাই, বাসায় রাখি নাই। প্রত্যেকটা টাকা আমি আমার যেই লোক তাদেরকে দিছি, তাদেরকে কাজ করাচ্ছি। তো এখন সব থেকে বড় বিষয় হচ্ছে অনেক সময় অনেক ধরনের প্রবলেম আসে, অনেক ধরনের অনেক প্রবলেম ফেস করতে হয়। এগুলো সব থেকে বড় সাপোর্ট যা, সেটা হচ্ছে আমার ক্লায়েন্টরা, তারা সবসময় আমাকে সাপোর্ট দেয়, সবসময় আমাকে ভালোবাসা দেয়, আমি যাতে ভেঙে না পড়ি, আমি যেন মনোবল নিয়ে কাজ করতে পারি, তারা আমাকে সময় দেয়, তারা আমাকে ভালোবাসা দেয়। লাগলে এমনও বলে যে ভাই আরও টাকা দিচ্ছি, আপনি কাজ করেন। তো এর থেকে ভালোবাসার কিছু মনে করি না। তো ভাই আপনারা আসলে আপনাদের প্রতি কৃতজ্ঞ আমি। আর যারা আমার ভিউয়ার্স আছেন তাদেরকে আমি বলবো, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি যাদের ফাইলগুলো নিছি তাদের কাজগুলো সফলভাবে উঠাইতে পারি এবং কাজগুলো সুন্দরভাবে করতে পারি, এই দোয়াই করবেন। আর যেই 15 জনের মানে ইন্টারভিউতে সিলেক্ট হয়েছে, এই 15 জনের নাম আমি আপনাদেরকে এক এক করে বলবো। আর আলহামদুলিল্লাহ আপনারা যারা আছেন সবাই ধৈর্য ধরবেন, সবাই ইনশাল্লাহ ই করবো। আর যেহেতু আলহামদুলিল্লাহ সামনের সপ্তাহের ভিতরে একটা ফাইল আমি ইনশাল্লাহ ভিসা পাবো, তো তাকেও এই মাসের লাস্টে 25 তারিখের মধ্যে মেবি ফ্লাইট দেওয়ার চেষ্টা করবো, যদি ফ্লাইট থাকে। তো আপনারা যারা আমার পাশে আছেন তাদেরকে আমি আবারও কৃতজ্ঞ জানাই। আর নতুন করে ফাইল আবার নেওয়া শুরু করতেছি বা নিব, তো আপনারা যদি কেউ গ্রিক সাইপ্রাসের জন্য ফাইল দিতে চান, অবশ্যই আমার দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আমার ম্যানেজারের সাথে কথা বলে আমার বাসায় যেয়ে আপনার ফাইল জমা দিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যদি মনে করেন যে না আগে সাকসেস দেখবেন, তাহলে অপেক্ষা করেন, খুব তাড়াতাড়ি সাকসেস নিয়ে চলে আসতেছি। তো এই ছিল আজকের, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নামগুলো আমি প্রকাশ করে দিচ্ছি আপনাদেরকে। আমি যে বিচে আছি আমার পিছনে দেখেন এত বড় একটা বিচ, কিন্তু পানিগুলা বরফ হয়ে একেবারে কি বলবো, আমি একটু মানে কাছে থাকলে আমি আপনাদেরকে দেখাইতে পারতাম। আমি ফোন ছেড়ে দিলেও মনে করেন যে ফোন এই বরফের উপরে রাখতো। তো এই কাকু এখন এই ঠান্ডার ভিতরে গোসল করতে যাচ্ছে। তো যাই হোক, আমি আপনাদেরকে কিছু সৌন্দর্য দেখাবো আর 15 জনের নামগুলো বলে শেষ করবো। তো সবাই ভালো থাকবেন আর চলুন নামগুলো দেখি।
তো আলহামদুলিল্লাহ যারা সিলেক্ট হয়েছে তাদের নামগুলো আমি এক এক করে প্রকাশ করতেছি। ফার্স্টে যে সিলেক্ট হয়েছে আলহামদুলিল্লাহ আতিকুরজামান ভাই, আতিকুর রহমান, চাঁপাইনবাবগঞ্জ। তারপরে সিলেক্ট হয়েছে অনিক মিয়া, টাঙ্গাইল, টাঙ্গাইল থেকে। তারপরে সিলেক্ট হয়েছে আবুল কালাম ভাই, কুমিল্লা। তারপরে সোহাগ মিয়া, কুমিল্লা। তারপরে সিলেক্ট হয়েছে রনি ভাই, কিশোরগঞ্জ। এরপরে সিলেক্ট হয়েছে আব্দুল হক, শরীয়তপুর। তারপরে সিলেক্ট হয়েছে জিসান ভাই, চট্টগ্রাম। তারপরে তৌফিক ইলাহি ভাই, চুয়াডাঙ্গা। এরপর সিলেক্ট হয়েছে নূর হোসেন ভাই, নারায়ণগঞ্জ। জাহিদুল হাসান, নারায়ণগঞ্জ। সাইফুল ইসলাম। এরপরে সিলেক্ট হয়েছেন আপনার আব্দুল নূর, না আবুল নূর সম্ভবত এরকম, স্পষ্ট নাম বোঝা যাচ্ছে না। তারপর হচ্ছে মৌলভীবাজার। এরপরে সিলেক্ট হয়েছে বাবুল হোসেন, মানিকগঞ্জ। এরপরে সিলেক্ট হয়েছেন মহসিন হাবিব, ঢাকা। এরপরে সিলেক্ট হয়েছেন মনির হোসেন, ময়মনসিংহ। এরপরে লিটন ঘোষ দাদা আপনার এটা হচ্ছে মানিকগঞ্জ সম্ভবত দাদার বাসা। তারপরে হচ্ছে ইউএসএ সিফাত সর্দার, এটা হচ্ছে মাদারীপুর। এরপরে আমাদের মানে সামনের সপ্তাহে যে বিষয়টা পাবো সেটা হচ্ছে আনিকুজ্জামান ভাই। তো সবার জন্য দোয়া থাকলো, সবাই সুস্থ কামনা করি এবং যেন সবার ভিসা করে নিয়ে আসতে পারি এই দোয়াই করি। তো আলহামদুলিল্লাহ এগুলো শেষ করতেছি আজকে পর্যন্ত। আসসালামু আলাইকুম।